আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 সালে যে সংগঠিত হতে যাচ্ছে, বিষয় হচ্ছে আমাদের বাংলা, তারিখ হচ্ছে 10 জুলাই 2024, মানে 7 মানে জুলাই আর 10 তারিখে তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা আজ আমরা আলোচনা করব, কতটুকু তোমাদের আসলে পড়তে হবে, কীভাবে পরীক্ষা কতটুকু লিখতে হবে, কীভাবে কি করতে হবে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্ন উত্তর 1 থেকে 71 পেজের মধ্যে সেগুলো উল্লেখ করে দেওয়া আছে, যেন তোমাদের পড়তে সুবিধা হয়, তোমরা আগে থেকে পরীক্ষার প্রস্তুতিটা শুরু করতে পারো। দেন পরীক্ষার আগে তোমাদের এক সপ্তাহ আগে কিন্তু তোমাদের আরেকটা তোমাদের প্রশ্নের প্যাটার্ন প্রশ্নগুলো চলে আসবে, তো তখন আবার সেটা আমরা আলোচনা করবো। তো তোমরা অবশ্যই সেগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে রাখবে, এতে আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমরা পেয়ে যাবে, আর নয়তো কিন্তু সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো আপলোড দিলে তোমরা সাথে সাথে পাবা না। তো দেখো আমাদের যে কাজটা করতে হবে, প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্যে থেকে আমাদের যোগাযোগ করি, এটা হচ্ছে এক পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষায় কথা বলি, আমাদের যে 14 পৃষ্ঠা আছে, প্রথম পরিচ্ছেদ ধ্বনির উচ্চারণ এবং দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের উচ্চারণ 20 পেজ। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, প্রথম পরিচ্ছেদে থাকবে শব্দের শ্রেণী ও বাক্যের শ্রেণী, দ্বিতীয় পরিচ্ছেদে থাকবে শব্দের গঠন এবং তৃতীয় পরিচ্ছেদে থাকবে শব্দের অর্থ এবং চতুর্থ পরিচ্ছেদে থাকবে যতিচিহ্ন এবং পঞ্চম পরিচ্ছেদে থাকবে বাক্য। এই ছিল আমাদের 56 পেজ পর্যন্ত। দেন দেখো এখানে আমরা আরও পাচ্ছি চতুর্থ অধ্যায়, এবার চলে আসলাম। চতুর্থ অধ্যায় আছে চারপাশের লেখার সাথে পরিচিত হই, এটা হচ্ছে 60 পৃষ্ঠা পর্যন্ত। দেন পঞ্চম অধ্যায় হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা 72, ঠিক আছে। এখান থেকে কিন্তু আর হবে না, আমাদের ক্লাসটি কিন্তু আসলে এই যে 71 পর্যন্ত বলা হয়েছে, ঠিক না? তো এই চতুর্থ অধ্যায় পর্যন্ত আসলে আমাদের এবার নির্ধারণ করা হয়েছে, এখান থেকে নয়, ঠিক আছে। এখান থেকে হবে আমাদের, এখান থেকে হবে আমাদের যে পরীক্ষাটা হচ্ছে ষান্মাসিক, তো এটা নেক্সট যে সামষ্টিক হবে মূল্যায়ন সেটা হবে আমাদের এখান থেকে 72 থেকে, আর এই 71 পর্যন্ত এ পর্যন্ত হয়েছে আমাদের এবার ষান্মাসিক পরীক্ষায়, ঠিক আছে। তো এখন আমরা এই ভিতরে গিয়ে আলোচনা করি বিশদ কি আমাদের পড়তে হবে। দেখো আমরা কিন্তু এই শিটটার সাথে সবাই কম বেশি পরিচিত, ঠিক না? তো এই শিটে কিন্তু আমাদের মূল্য নির্দেশিকা এই শিটটার নাম। তো মূল্য নির্দেশিকায় কিন্তু আমাদের যেভাবে যেই অধ্যায়গুলো আসলে কি কি কাজ করতে হবে সেই কাজগুলো কিন্তু এখানে বিশদ বর্ণনা আছে। তো এই বর্ণনাগুলো তোমরা অনেকেই বুঝো না যে কি করতে হবে, বর্ণনাগুলো তোমরা বলো যে আমরা কিছুই বুঝি না। তো আমি বর্ণনাগুলো তোমাদেরকে এর আগেও পড়ে দিয়েছি, এখানে শুধু পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে, তোমরা এখান থেকে সেই পৃষ্ঠাগুলোতে কী কী কাজ করতে হতে পারে শুধু এত কিছু বোঝার না চেষ্টা করে শুধু তোমরা চেষ্টা করো যে পৃষ্ঠাগুলোতে কোনটাতে কী আছে। যেমন এখানে ধরো এখানে আছে যে 10 নং পৃষ্ঠার প্রশ্নোত্তরও অপ্রাসঙ্গিকভাবে যোগাযোগ করতে পারছে কিনা এই বিষয়গুলো, তারপর 12 নং পৃষ্ঠার কাজে স্বল্প পরিসরে প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক কথার পার্থক্য করতে পারছে কিনা বা উপস্থিত বক্তৃতায় অপ্রাসঙ্গিকভাবে বক্তব্য প্রদান করতে পারছে কিনা। তো এই বিষয়গুলো আসলে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমাদের যে শিখন অভিজ্ঞতার যে পেজগুলো উল্লেখ করা আছে সেখানে কী কী কাজ সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। এ দেখো এখানে কিন্তু বলা আছে যে প্রমিত ভাষা প্রয়োগ, শব্দ খুঁজে উচ্চারণ ঠিক রেখে পড়াপড়ি, আঞ্চলিক বাক্য থেকে প্রমিত রূপে রূপান্তর করার যে ছক, তারপর প্রমিত ভাষা চর্চা। তো এভাবে আমি তোমাদেরকে বইয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এখানে 30 পেজ আছে, 33 নং পেজ আছে, দেন আছে 49 পেজ, এবং সে আমরা পেজ গিয়ে উল্লেখ করে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন আছে 43, 46 পেজের একক কাজ, ঠিক আছে। এই যে এভাবে পেজগুলো উল্লেখ করা আছে, 56, 58, 59, এই পেজের কি কাজগুলো এখানে। তারপর হ্যাঁ, তারপর 60 থেকে যে 71 পর্যন্ত এই যে দেখো এখানে সর্বশেষ আমাদের কি কাজগুলো করতে হবে। এই যে এত নং পৃষ্ঠার কাজের লেখা পড়ে বিষয়বস্তু বুঝতে পারছে কিনা, এভাবে তোমাদের আসলে মাত্রা নিরূপণ করা হবে। তো চলো আমরা বাকিটা বিস্তারিত আমি তোমাদেরকে আমার বইয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, বাংলা বইয়ে, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো দেখো এখানে আছে প্রথম অধ্যায়, প্রসঙ্গের মধ্যে থেকে আমাদের যে যোগাযোগ করি, এটা অবশ্যই তোমরা পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, এই বিষয়টা অবশ্যই তোমরা একটু আয়ত্ত করবে, ঠিক আছে। এখানে কি বলা আছে, পরিস্থিতি এক এক তোমাদের কি করতে হবে। দেন এখানে দেখো এইটা তোমরা একটু অবশ্যই পরিস্থিতি 2টা আছে সেটাও তোমরা আয়ত্ত করবে। দেন পরিস্থিতি 3 সেটাও তোমরা আয়ত্ত করবে। পরিস্থিতি 4 এই বিষয়টা তোমরা খুব ভালো করে পড়বে। দেন পরিস্থিতি 5, এই পরিস্থিতিগুলো পড়ে দেন তোমাদের কাজ হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো এখানে তোমাদের উল্লেখ করতে হবে, ঠিক আছে। যে ক খ এখানে দেখো কি বলা আছে, যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় আসলে তোমাদেরকে খেয়াল রাখতে হবে বা বিবেচনায় রাখতে হবে, তুমি সেটা মনে করো, সেগুলো নিচে আমাদের লিখতে হবে, ঠিক আছে। তো তোমরা এখানে এগুলো লিখবে, আশা করি লিখেছো। এখন শুধু তোমরা প্র্যাকটিস করবে, একটু মুখস্থ তো করার সিস্টেমটা নাই, বুঝে তোমরা হালকা একটু মনে রাখার চেষ্টা করবে। সেটা মুখস্থ বলতে পারো, মনে রাখার বিষয় বলতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করে। এখন মুখস্থ বলে বলবা যে মুখস্থ বলা তো নিষেধ, ঠিক না? তো আমরা যদি না পড়ি তাহলে তার মুখস্থ থাকবে না, তো একটু পড়তে হবে। মুখস্থ বলতে কিছু নেই, পড়লে সেটাই মুখস্থ হয়ে যায়, সেটাই মুখস্থ, সেটাই লেখা। তো আমাদের কাজটা হচ্ছে আমরা আয়ত্ত করব, ঠিক আছে, মুখস্থ না, আয়ত্ত করব। মুখস্থ একটা হচ্ছে যেমন আমরা নামতা পড়ে যাই মুখস্থ করি, ঠিক আছে, 2 আর 2 গুণ করলে 4 হয়, এটা আমরা 2 2 গুণ করে দেখি না, শুধু মুখস্থ করি। তো নামটা মুখস্থ করে প্রযোজ্য আছে, কিন্তু বাকিগুলো বুঝে পড়তে হয়, সেই বিষয়টা বোঝানোর জন্য আসলে নতুন কারিকুলাম। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। ভাষার মর্যাদার প্রকাশ, এই বিষয়গুলো তোমরা একটু খেয়াল করে দেন। এই যে এই ছকগুলো আছে এখানে, এখানে হচ্ছে সর্বনাম অনুযায়ী ক্রিয়াপদের রূপ, তুমি, তোমরা করো, এই বিষয়গুলো দেখো। তারপরে মানি সর্বনাম হচ্ছে আপনি, আপনারা করুন। ঘনিষ্ঠ সম্পর্ক মানে তুমি তোমার ফ্রেন্ডদেরকে কি আপনি করে বলো না, তুমি কি বলো, তুই তোরা করিস। আর মানে মানে সম্মান দিয়ে যখন শিক্ষকদের সাথে কথা বলো বা বড়দের সাথে কথা বলো বা অপরিচিত কারোর সাথে কথা বলো, তাদেরকে যখন আমরা সম্মান দিয়ে কথা বলি তখন আপনি, আপনারা করুন, এভাবে সম্বোধন করি। তারপরে সাধারণ সর্বনাম হচ্ছে তুমি বা তোমরা করো, মানে নর্মাল আমরা যে আমাদের ভাই বোন বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমাদের যে আমাদের কাজিন, তাদের সাথে আমরা এভাবে কথা বলি, যারা আমাদের সমবয়সী বা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে যারা বড় তাদেরকে তো সম্মান দিয়ে আমরা কথা বলি, আপনি আপনারা এইভাবে, ঠিক আছে। তো এভাবে এই বিষয়গুলো তোমরা একটু আয়ত্ত করবে, যেহেতু এখানে মর্যাদা অনুযায়ী সর্বনাম ক্রিয়ার প্রয়োগ করা একটা কাজ আছে, সো এই কাজটার জন্য অবশ্যই তোমাদের সেটা আগে জানতে হবে। তো এই কাজটা জেনে তারপর তোমাদের এই যে এখানে লিখতে হবে।
তো দেখো এখানে দেখো বললো, আমি বললাম চলো মামা। এই দেখো এই বিষয়গুলোর থেকে তোমাদের এখানে কি লিখতে হবে সেটা বলা আছে, এই জন্য আমরা আগে সেটা জেনে নিব। সর্বনাম ও ক্রিয়া শব্দগুলো মর্যাদা অনুযায়ী ঠিক করে নিচের খালি জায়গায় আমাদের লিখতে বলা হয়েছে। এই যে এখানে কিন্তু উলট পালট আছে, ঠিক আছে, এই যে এখানে আন্ডারলাইন করা আছে। তো পর্যায়ক্রমে এভাবে তোমাদের এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তারপরে ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ, এই বিষয়গুলো তোমাদের খেয়াল করতে হবে। ভাষিক যোগাযোগটা কি এবং অভাষিক যোগাযোগটা কি। তারপর আরেক প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ, এই বিষয়গুলো তোমাদের আয়ত্ত করতে হবে। তারপরে দেখো 10 পেজ, এই যে 10 পেজের এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। 10 পেজের এই কাজটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সেখানে তোমাদের শিটেও বলা আছে। তো অবশ্যই তোমরা 10 পেজের যে এই প্রশ্নগুলো আছে, পড়ে কি বুঝলাম, মানে পড়ে কি বুঝলামটা মানে কিন্তু প্রশ্ন উত্তরগুলো। এই যে দেখো এখানে একটি প্রশ্ন আছে, শ্রেণী শিক্ষক সোমা জাহান ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলতেছিলেন, ঠিক আছে। এরকম করে আরো প্রশ্নগুলো আছে। সোহেল কেন পলাশের কথায় বিরক্ত হয়েছিল। তো এরকমভাবে তোমাদের কিছু বিষয়গুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে 10 পেজ। তারপর আছে আমাদের 11 পেজে কিছু কাজ, এগুলো তোমরা রিডিং করে নেবে। এই যে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক বিষয়টাকে এইখানে তোমরা এটা পড়লে বিষয়টা বুঝতে পারবে। আমি কিন্তু তোমাদের সেই মূল্য নির্দেশিকার থেকে এগুলো কিন্তু আগে আলোচনা করে এখানে এসেছি। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। এতে কি হবে, আমাদের ভিডিওগুলো আমি যখনই আপলোড দিব তোমরা তা পেয়ে যাবে এবং আমার চ্যানেলটা খুব সহজে তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো যে 12 পেজে আমাদের একটি কাজ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই 12 পেজের এই কাজটি আমাদের অনেক ইম্পর্টেন্ট। আগের পৃষ্ঠা রচনাটির মধ্যে কোন কোন কথা লালবাগ কেল্লা ভ্রমণের সাথে প্রাসঙ্গিক আর কোন কোন কথা অপ্রাসঙ্গিক তা নিচে লেখো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেহেতু সেখানে উল্লেখ করা আছে 12 পেজের এই 12 পেজের কাজটা, ঠিক আছে। তো 12 পেজটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপর উপস্থিত বক্তৃতাগুলো কি, উপস্থিত বক্তৃতার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের উপস্থিত বক্তৃতা ক্লাসে আমাদের অনেক কিছু উপস্থাপন করতে হয়। তো এটা যদি আমরা পড়ি, আমরা সকল বিষয় কিন্তু আমাদের একটা উপস্থাপনার একটা মার্ক আছে আমাদের, সেটা নিরূপণ করার জন্য আমাদের যে মানটা নির্ধারণ করা হবে সেটার জন্য অবশ্যই আমাদেরকে এটা কিন্তু পড়তে হবে। এতে আমাদের সকল সাবজেক্ট আমরা কিন্তু উপস্থাপনা করতে গেলে আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা আমরা এখানে শিখে গেলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা দ্বিতীয় অধ্যায় চলে আসলাম, প্রমিত ভাষায় কথা বলি। এখানে প্রমিত ভাষাগুলো আসলে কি, যে শব্দটি প্রমিত হয়নি এখানে লিখবে, আর যে শব্দটি প্রমিত রূপ সেটা এখানে লিখবে। আমরা কিন্তু প্রমিত ভাষাটা জানি, যেটা চলিত ভাষাটা সেটি কিন্তু প্রমিত ভাষাটা, ঠিক না? প্রমিত ভাষার দুটি রূপ আছে আবার, সেটা হচ্ছে কথ্য প্রমিত এবং লেখ্য প্রমিত। কথ্য প্রমিত ব্যবহার হয় আনুষ্ঠানিক কথা বলার সময়, অন্যদিকে লেখ প্রমিত ব্যবহার হয় লিখতে যোগাযোগের কাজে। তো প্রমিত ভাষাটা তোমরা অবশ্যই ভালো করে আয়ত্ত করবে। তো দেখো এখানে তারপর আমরা চলে আসছি শব্দ খুঁজি। এখানে আমরা প্রমিত শব্দগুলো দেখো কি, এই যে দেখো আঞ্চলিক উচ্চারণ বা শব্দ খাইছি, আর প্রমিত শব্দ খেয়েছি। উচ্চারণগত বা শব্দগত পরিবর্তন, উচ্চারণগত পরিবর্তন হয়েছে এখানে কিন্তু, ঠিক আছে। আর চঙ্গ মো, এখানে কিন্তু একদম শব্দটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই এখানে কি হয়েছে শব্দগত পরিবর্তন। এইভাবে বাকিগুলো তোমাদের আয়ত্ত করতে হবে।
তো দেখো ঘোষ ও অঘোষ ধ্বনি, এখান থেকে তোমাদের এই কাজগুলো উচ্চারণ ঠিক রেখে ছড়া পড়ি, উচ্চারণ ঠিক রেখে তোমাদের এই ছড়াটা পড়তে হবে। আর ছড়াটা যিনি লিখেছেন উনি হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্তের লেখা একটি কবিতা এটি। ওনার জন্মসালটা মনে রাখবে, 1882 সালে উনি জন্মগ্রহণ করেন, ঠিক আছে। ছিন্ন মুকুল সত্যেন্দ্রনাথ দত্ত। তো এই বিষয়গুলো শব্দার্থগুলো তো অবশ্যই ভালো করে পড়বে। তারপরে যে এখানে যে ছকগুলো আসে সেগুলো কিন্তু খুব ভালো মতো কমপ্লিট করবে এবং বুঝে বুঝে পড়বে। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় পরিচ্ছেদ, কত দিনে কত কারিগর। তো এগুলো আসলে তোমরা কমপ্লিট করবে, নিজ দায়িত্বে রিডিং পড়বে। তারপর যে ছকগুলো আছে এই ছকগুলো তোমরা কমপ্লিট করবে। তারপর দেখো যে 25 পেজের যে ছকটি আছে, এই ছকটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট 25 পেজের যে ছকটি। এখন আমরা দেখব অর্থ বুঝে বাক্য লিখি। এই যে দেখো 28 পেজে, আমাদের 28 পেজে যে ছকটি, যে 28 পেজের এই ছকটি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে ছকটি তোমরা কিন্তু খুবই ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবে। এটা হচ্ছে আগের পৃষ্ঠার নমুনা থেকে চিহ্নিত করা বিশেষ্য সর্বনাম, বিশ্লেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ যোজক ও আবেগ, এই 8 শ্রেণীর শব্দ নিয়ে নিচের ছকে লেখো। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু সেটা খেয়াল রাখবে। তারপর এখানে আছে দেখো আগের পৃষ্ঠার নমুনা থেকে বিবৃতিবাচক বা প্রশ্নবাচক যে অনুজ্ঞাবাচক যে প্রশ্নগুলো আমাদের সেটা এখানে লিখতে বলা হয়েছে। বিবৃতি বাক্য, প্রশ্ন বাক্য, অনুজ্ঞা বাচক বাক্য, আবেগ বাক্য, হ্যাঁ এইগুলো এখানে লিখতে হবে। তারপরে দ্বিতীয় পরিচ্ছেদ আমাদের শব্দের গঠন। আমাদের এখানে কিন্তু এই বিষয়গুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে। শব্দের গঠনগুলো সম্বন্ধে যে এখানে সমাস কিভাবে তৈরি হচ্ছে দেখো, দেখো মামা যোগ বাড়ি, মামা বাড়ি, এগুলি কিন্তু সমাস। যেসব শব্দের দুটি অংশই অর্থযুক্ত সেসব শব্দকে বলা হয় সমাস সাধিত শব্দ। সমাস শব্দ গঠনের একটি প্রক্রিয়া, সমাসের মাধ্যমে গঠিত শব্দের নমুনা। তারপর দেখতে পাচ্ছ এখানে একটি কলাম আছে, কলামগুলো তোমরা কমপ্লিট করবে। তারপর দেখো যে অনুচ্ছেদের শব্দগুচ্ছি, এখানে কি বলা হয়েছে, 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 33 পেজের, এই কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আজ আমি উল্লেখ করে দিচ্ছি 33 পেজের, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। 33 পেজ তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। দেন এই যে 32 পেজের কলামগুলো কিন্তু এই যে এই সমাস সাধিত যে শব্দ বানায় এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তোমাদের কাজ, এই দেখো নমুনা 2, এখান থেকেও সেম তোমাদের কাজগুলো করতে হবে। সমাস পড়ে দেন যে কলামগুলো কমপ্লিট করতে হবে, বাম কলাম ডান কলাম। এবং এই যে দেখো 36 পৃষ্ঠা আবার একটি অনুসর্গ মানে অনুচ্ছেদ লিখে উপসর্গ সাধিত শব্দ খুঁজতে বলা হয়েছে। তো এগুলো অবশ্যই তোমরা খুব ভালো মতো কমপ্লিট করবে, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু এতটুকু কমপ্লিট করলাম। পর্যায়ক্রমে বাকিগুলো তোমরা ঠিক পর্যায়ক্রমিকভাবে অনুচ্ছেদ পড়বে এবং কলামগুলো ঠিক পর্যায়ক্রমিকভাবে কমপ্লিট করবে। তারপর দেখো যে 42 পেজে যে আমাদের একটি কাজ আছে, 42 পেজে একটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে একই শব্দের বিভিন্ন অর্থে ব্যবহার, একই শব্দের বিভিন্ন অর্থে ব্যবহার। তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থগুলো আমাদের লিখতে বলা হয়েছে এখানে। তো আমাদের কি করতে হবে, অনুচ্ছেদ লিখে প্রত্যয় সাধিত শব্দ খুঁজে আমাদের এই কাজগুলো করতে হবে। তো সে কাজ করার জন্য আমাদের এগুলো যে ছকগুলো আছে এগুলো আমরা পূরণ করবো আশা করি। এগুলো পূরণ করে দেন আমরা এর উত্তরগুলো লিখবো। দেন প্রতিশব্দ লিখি শিখি, এই প্রতিশব্দগুলো আমরা একটু শিখবো।
এরপর আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে 46 পেজ, ঠিক আছে? এই 46 পেজের এই যে এই কাজটি প্রতিশব্দ বসিয়ে আবার লিখবো আমরা, নিচের অনুচ্ছেদ পড়ো এবং এরপর এখানকার অন্তত 10টি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদ লিখতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজগুলো কিন্তু তোমাদের বেশি করতে দেওয়া হয়, ঠিক আছে? কারণ এখানে তোমাদের পারদর্শিতাটা বেশি প্রয়োগ হয়। তাই তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আমার যত ভিডিওগুলো আছে আমি প্লেলিস্টে পর্যায়ক্রমে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেগুলো দেখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমি যখনই যে ভিডিওগুলো আপলোড দিই যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও এবং সেগুলো তোমরা কমপ্লিট করতে পারো। তো দেখো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবং এখানেও দেখো কিছু আছে, দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসাতে হবে এখানে, বাক্যগুলো তারপর পূরণ হবে। প্রথমটি করে দেখানো আছে, যেমন এই গ্লাসের পানি ঠান্ডা, এটার বিপরীত করো, এই গ্লাসের পানি গরম। আবার তিনি শক্ত মনের মানুষ, তিনি নরম মনের মানুষ, শেষ। কথাটি সত্য নয়, কথাটি কি সত্যের বিপরীত কি মিথ্যা নয়, শেষ। এভাবে কমপ্লিট করবে। দেন বিপরীত শব্দ বুঝি, এই যে বিপরীত শব্দগুলো এখানে বিস্তারিত কিছু শব্দ আছে, সেগুলো তোমরা আলো বোঝার জন্য তোমাদের প্র্যাকটিস করার জন্য এখানে অতিরিক্ত দেওয়া আছে, সেগুলো কমপ্লিট করবে। পর্যায়ক্রমে এই সবগুলো এভাবেই কমপ্লিট করবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে আছে জ্যোতিচিহ্ন, নিচের খালি ঘরগুলোতে যথাযথ বিরাম চিহ্ন ব্যবহার করতে বলা হয়েছে। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি কাজ, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি কাজ। তারপর হচ্ছে আমাদের এই যে দেখো বুঝতে চেষ্টা করি, এখানে কিছু প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর। আর পেজটা হচ্ছে আমাদের 50। দেখো আমাদের 50 পেজ কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, অনেক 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 ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আর কি বলবো বলো তোমরা, অনেক ইম্পর্টেন্ট, তার মানে তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তোমরা 50 পেজের এই সবগুলো জিনিস খুব ভালো করে পড়বো আশা করি, ঠিক আছে? তারপর দেখো এখানে আছে আমাদের এই যে দেখো 52 পেজে এই যে বিন্দু কখন ব্যবহার করব, উদ্ধার চিহ্ন, কোলন এগুলো কখন ব্যবহার করব, এগুলো আসলে এখানে বিস্তারিত ড্যাশ কখন ব্যবহার করব, হাইফেন কখন ব্যবহার করব, বিস্ময় চিহ্ন কখন ব্যবহার করব, এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে জানতে হবে তোমাদের। এগুলোতে কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেন কোথায় কোন জ্যোতিচিহ্ন বসে সেগুলো যে এখানে এই ছকটিতে পূরণ করতে হবে, এগুলো কিন্তু সব তোমরা নিজ দায়িত্বে কমপ্লিট করবে, ঠিক আছে? তারপর দেখো জ্যোতিচিহ্ন বসাই, এই যে এখানে তোমাদের সেই জ্যোতিচিহ্নগুলো বসাতে হবে, ঠিক আছে? আর এর পেজ হচ্ছে 54 পেজ। তারপরে জ্যোতিচিহ্ন ব্যবহার করে অনুচ্ছেদ লিখি, একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম জ্যোতিচিহ্নের ব্যবহার আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পেজ হচ্ছে আমাদের 55, ঠিক আছে? এরপর পঞ্চম পরিচ্ছেদ, এটাও কিন্তু তোমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। পঞ্চম পরিচ্ছেদগুলো এই সবগুলো প্রশ্ন উত্তর কমপ্লিট করবে, ঠিক আছে? তারপরে আছে আমাদের যে এটা কিন্তু আমাদের 56 পেজের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট যেগুলো, হ্যাঁ এটা কিন্তু পেজ কত 56, এই দেখো 56 পেজের এই প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে আসবো আমাদের 58 পেজে। এই 58 পেজে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের অনেক ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করবো আশা করি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো 58 পেজের বাক্য তৈরি, এই যে দেখো জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলো তোমরা কমপ্লিট করবে।
এরপরে আমরা চলে আসলাম আমাদের সর্বশেষ অধ্যায়, চতুর্থ অধ্যায় ষান্মাসিক পরীক্ষার জন্য। এখান থেকে তোমরা যে ৬০ পেজের এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কি এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, ঠিক আছে, ছবি দেখে বোঝার চেষ্টা করে আমরা এটা চেষ্টা করে দেন তোমরা এই কাজগুলো কিন্তু করবে, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে তোমাদের একটি ব্যানার আর বা পোস্টার আর্ট করা শেখানো হয়েছিল, তোমরা ক্লাসে কাজটি করেছো কিনা সেগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এই কাজটা কিন্তু করতে হবে তোমাদের নিজে। তো লাস্টের অধ্যায়টি কিন্তু আসলে অনেক ইম্পর্টেন্ট, চতুর্থ অধ্যায়, সেগুলো কিন্তু সবগুলো কাজই খুব ভালো মতো কমপ্লিট করবে। তো সেই সাথে আমার ভিডিওটিও শেষ হচ্ছে, তোমরা এই সবগুলো কাজ খুবই মনোযোগ সহকারে কমপ্লিট করবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।